Hello guys, very good morning সবাইকে, welcome back to backbencher bachelor. আজকে অনেকদিন পর একটু একটা ভিডিও করার ইচ্ছা হয়েছে। ব্যাপারটা হচ্ছে আজকে আমি আমার মাসির ছেলের বাড়ি যাবো। তো ওর কাছ থেকে, মানে আমি যার কাছে আজকে, মানে যার কাছে যাচ্ছি আজকে ভিডিও করতে, তো ব্যাপারটা হয়েছে ও আমার মাসির ছেলে, তো ওর কাছ থেকে আমি পায়রা পোষার ইন্সপিরেশন পেয়েছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো ওর লফটটা কীরকম, ওর কাছে কী কী পায়রার collection আছে, সব কিছু দেখবো। পুরো ভিডিওটা দেখতে হবে, সেসব দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চলো স্টার্ট করা যাক ভিডিওটা। ভেরি গুড মর্নিং, তো welcome back to backbencher bachelor. তোমাদেরকে যেটা বলছিলাম, তো এই হলো সেই লফট। তো এটা আমার মাসির ছেলের লফট। তো এই লফটটা অনেকবার ভাঙাচোরা হয়েছে, তো সেই জন্য এই লফটটা অনেকবার ভাঙাচোরা হয়েছে, ঠিক আছে, সেই কারণে তো পায়রাগুলো দেখাচ্ছি ওর।
এটা পুরো ভাইরাল করে দিতে হবে। যে বেঁচেছি সেইটা মোর মান সম্মান তুলে হবে না, পরে জিনিস নিয়ে বেঁচে দিয়া কি করা।
তো এর কাছে প্রচুর পায়রা collection আছে, একটা দুটো না, প্রচুর পায়রা collection আছে।
ও বীজ ছিল কোন দিশাতে মারা।
মা আর আমার ভাইটা রেস খেলে যেহেতু, ওর কাছে পায়রার কালেকশনও সেরকমই আছে।
হ্যাঁ
তো তোমাদেরকে এই ভিডিওটা ভাবছি দুটো পার্টে দিতে পারি, হয় আজকে পুরো লফট দেখাবো, না হয় পায়রাগুলো ধরে ধরে দেখাবো।
কম বেশি সবাই জানি লাল বাচ্চা। হ্যাঁ সব কম বেশি লোকে জানে বাচ্চা।
দেখা যাক, ভিডিওটা শুরু তো করি। তো ভিডিওটার সাথে থাকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
প্রচুর দাম হয়ে ওই পায়রা নিয়েছে নাকি
তো এই হলো ওর লফট।
আমারগুলো উঠছে।
এইখানে এই যে উপরে যে কেসটা দেখতে পাচ্ছ, এইখানে এটা নতুন করেছে। তো এখানে মেল ফিমেল আমার বাড়ির মতন যেরকম মেল ফিমেল ছিল, এখানেও মেল ফিমেল আলাদা করা আছে।
হ্যাঁ আমার বাড়ি চলে এসেছে মারা।
আর এই যে সামনে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছ এইখানে, এগুলো এইখানে সব ব্রিডিং পেয়ারগুলো রাখা আছে। দেখাচ্ছি, এখানে ব্রিডিং পেয়ারগুলো রাখা আছে, সবগুলো ব্রিডিং পেয়ার। কিছু নতুন বাচ্চা বেরিয়েছে এখানে, ওইখানে কিছু বাচ্চা আছে। আর এগুলো সব সিঙ্গেল করে রেখেছে, আলাদা করে রেখেছে, ওই মেল ফিমেল আলাদা যেটা বলেছিলাম ওরকম। আর এইখানে ওর পায়রা স্ট্যান্ড করা আছে, যেখানে ওর পায়রাগুলো দাঁড়িয়ে থাকে। তো লফটটা একদিক দিয়ে হিসাব মতন খুব ভালো লফট বানিয়েছে। তো এবার দেখাই কিছু পায়রা, ওর সব থেকে সেরা সেরা কিছু পায়রা দেখাবো। এবারে বার কর, হাতে না একটা একটা করে, এখান থেকে বার কর না, ওইটা ওই ওই পাইপটা বার কর, আবলুকটা বার কর, একটা একটা করে বার কর, একটা একটা করে দেখা চোখটা। এই হলো মুশকি আবলুক নাকি?
সাদা মুশকিলের সাদা
হ্যাঁ, মুশকি আবলুক যেটাকে বলে, আমাদের ভাষায় এটাকে মুশকি লেজ সাদা বলে, কারণ এর লেজ কটা প্রত্যেকটা সাদা। দেখায় লেজটা, লেজটা দেখা। এটা মদ্দা পায়রা, দেখো একটা লেজও কালো নেই। পায়রাটা ছেড়ে রাখলে ঠিক এইরকম দেখায়। এই পায়রাটা মদ্দা পায়রা আর খুব ভালো পায়রা। এর বাচ্চা আমার কাছে আছে, তোমরা দেখেছো, একটা আবলুক বাচ্চা আছে আমার কাছে, সেটার বাবা হচ্ছে এটা। আর এখানে আরও কিছু পায়রা আছে, আমি একবার দেখাই। সবগুলো হাতে হাতে নিয়ে দেখানো সম্ভব না, তাই এখানে দেখাচ্ছি। এই সামনে দিয়ে যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা সাদা গোলা পায়ে মোজা।
এখানে আরেকটা সাদা গোলা পায়মোজ আছে। এগুলোকে সাদা গোলা, এগুলো আমাদের মধ্যে পড়ছে গোলা কবুতর। গোলা কবুতরের মধ্যে সাদা গোলা কারণ হচ্ছে এর গায়ের কালারটা গোলার মধ্যে সাদা সাদা ভাব, ঠিক আছে। আর এর থেকেও সাদা যদি বলতে যাও তাহলে এটাকে আমরা বলি ফ্যাসা। তো এটা আমার বাড়ির পায়রা, ওর কাছে আছে, দিয়েছিলাম ওকে ডিম বাচ্চা করার জন্য। তো আমাদের মধ্যে এরকম পায়রা এক্সচেঞ্জ হয়। আশা করি যারা পায়রা বসে তারা সবাই জানো। ওইখানে একটা বিস্কুট পায়রা বসে আছে, এটাও একটা মদ্দা। এখানে মোটামুটি সব মদ্দার collection আছে, আর সবগুলো পায়রা ভালো। চোখগুলো দেখো, এটাকে আমরা বলি হলুদ চোখ। চোখটা যত গাঢ় হলুদ হবে পায়রা তত ভালো হবে। হ্যাঁ, এর মানে এটা বুনো পায়রা না, ঠিক আছে। এটা হলো মেল collection। এবার দেখাবো ফিমেল collection।
অবশ্য 20 তারিখের আগে খেলবি।
এই হলো ফিমেল collection। এখানে একটা ভূতো মেদ্দি, ওই সামনে একটা জাক, এটা আবলুক বল, এটাকে আমরা পাখনা সাদা বলি, কারণ এর একটা দুটো শির পাখা সাদা যেহেতু এটাকে আমরা পাখনা সাদা বলি।
ফোন করবি পরশুদিন। হ্যাঁ, পরশু দিন সামনে মাসে খেলবি, খেলবি তো তুই?
এখানে ভূতো, ওইখানে ভূতো।
কথা দিচ্ছি, বুঝছিস, তোকে কথা দিচ্ছি।
ভূতগোলা, কারণ ভূতগোলা কাদেরকে বলি আমরা? যাদের গায়ের রংটা একটু কালচে ভাব হয় গোলার মধ্যে, তাদেরকে আমরা ভূতো বলি।
3-4 দিন খেলবো, সুন্দর করে ফুটবল আমি খেলবো।
এই যে সামনে যেটা দেখছো এটা হচ্ছে বিস্কুটেরই একটা ভাগ যেটা গোলার মধ্যে এসছে, এটা ভালো একদিক দিয়ে।
এই জাগ বাচ্চাটা হলুদ তো স্যার, বাবলু বাচ্চাটা
আর এর লবটা একদিক দিয়ে খুব সুন্দর গুছানো, কারণ আমারটা যেরকম।
তো তোমরা এখন যেটা দেখছো সেটা হচ্ছে আমাদের এখানকার সবথেকে, মানে আমাদের কাছে সবথেকে ভালো পায়রা, আমার ভাইয়ের কাছে। এটা একটা বাচ্চা, এটা হচ্ছে জাক আবলুক বলা হয়। এটা পুরো বডি জাক হয়, লেজগুলো সাদা সাদা হয়। এটা এখনও বাচ্চা সদ্য বেরিয়েছে। তো যেই প্রথমে যে মুশকি মদ্দাটা দেখেছি এটা তারই বাচ্চা। তো পায়রাটা হালকা করে একটু সব করাই তোমাদেরকে। এই হলো পায়রার কোয়ালিটি। আপাতত পায়রা এখানে সবই ভালো আছে, কোনো পায়রার কোনো সমস্যা নেই। হ্যাঁ, বর্ষার জন্য একটু একটু রোগ হয়, সেটা কোনো বড় ব্যাপার না, তো সেটা ঠিক হয়ে যায়। পায়রাগুলোকে একটু মেনটেন করতে হয়, ঠিক আছে। আর এখানে আরও কিছু পায়রা আছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। একটা ভালো পায়রা দেখাচ্ছি, দাঁড়াও। এই হলো এই পায়রাটার মা, যে বাচ্চাটা এখন দেখলে এটা হচ্ছে তার মা জাক। এটা আবলুকেরই একটা জাত, যেটার পরগুলো শির পাখাগুলো সাদা হয়। পায়রাটা দেখো, জাস্ট দেখো, সুন্দর পায়রা। এই পায়রাগুলো অনেক হাই ফ্লাই পায়রা। এরা মোটামুটি 5 ঘন্টা 5.5 ঘন্টা ওড়ে, আর একদম ছোট্ট হয়ে যায় আকাশে, খুঁজে পাবে না চোখে, এত ছোট হয়ে যায় পায়রাগুলো, এত সুন্দর ওড়ায়, ঠিক আছে। এর কাছে যত পায়রা আছে, আমার মাসির ছেলের কাছে যত পায়রা আছে, সব পায়রা হাই ফ্লাই। এবার এই পায়রাটার বাবাটাকে দেখো, মানে যে বাচ্চাটা দেখলাম এটার সেট জোড়া দেখো, জাকের সাথে মুশকি আবলুক লেজ সাদা, আর এটা হচ্ছে পর সাদা। জোড়ার দুটোকে দেখো, পুরো সেটিং জোড়া, মদ্দা মেদ্দি পুরো সেট দেখতে। জোড়া দিলে পায়রা সবসময় জোড়া দিলে না সেটিং দেখে জোড়া দিতে হয়, যে দুটোর মধ্যে কতটা মিল আছে, যাতে বাচ্চাটা সে ভালো কোয়ালিটিটা পায়।
তো এই জোড়াটা সবথেকে পছন্দের জোড়া আমার কাছে, আর ওর বাড়িরও সবথেকে ভালো পায়রাগুলোর মধ্যে থেকে এটা 1 নম্বর, ঠিক আছে। তো আরও কিছু পায়রা আছে এর কাছে, প্রচুর পায়রার collection আছে আমার মাসির ছেলের কাছে, এত পায়রা আছে আমরা এই দেখাতে দেখাতে হাঁপিয়ে যাবো, কিন্তু পায়রা শেষ হবে না। এ দেখো, এটা আরেকটা বাচ্চা, এটা মেদ্দি পায়রা, এটা নতুন বেরিয়েছে, এটা মাতাল, মানে মাতাল আমরা তা সেই সব পায়রাকে বলি যেগুলো খেলে, এগুলো মানে যত উপরে উঠবে বাজি দিতে দিতে, বাজি বলে অনেকে, খেলা বলে, আমরা খেলা বলি, তো খেলা দেয় এরা আকাশে খেলতে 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 উঠবে, যেটাকে এক কথায় বলে ডিগবাজি খায়, ঠিক আছে। এর কাছে পায়রাগুলো আমার কাছে আর আমার মাসির ছেলের কাছে, তো দেশি পায়রা ম্যাক্সিমাম সব ডিগবাজি খায়, আমাদের পায়রাগুলো সব ডিগবাজি খায়। তো এটা হলো একটা পায়ে পর সাদা গোলা, গোলা কবুতরের মধ্যে যেটার গায়ের রঙটা ধবধবা সাদা হয় সেটাকে আমরা গোলা, সাদা গোলা বলি। তো এটা পায়ে পর, এটারও খেলা আছে। এগুলো হচ্ছে অনেক ধাড়ি পায়রা, এগুলো বাচ্চা না, এইগুলো ধাড়ি পায়রা, কিন্তু পায়রাগুলো দেখে মনে হবে ছোটো, কিন্তু এই ছোটো পায়রাই খুব ভালো ওড়ে, আমার কাছে আছে, এই ছোটো পায়রাই খুব ভালো ওড়ে। তো আমার পায়রার ঘরের কাজটা হয়ে গেলে তারপর আমিও তোমাদেরকে পায়রার ওড়া দেখাবো, আর আমার মাসির ছেলে খুব তাড়াতাড়ি পায়রা উড়াবে, তো সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। তো এই হলো আপাতত ভিডিওর লফট কালার, তোমাদেরকে হালকা করে আমি যে সব করালাম পায়রাগুলোর।
তো তোমরা আজকে দেখলে আমার মাসির ছেলের বাড়িতে যা যা পায়রার collection আছে সেটা আজকে তোমাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, যারা যেখান থেকে ভিডিওটা দেখো না কেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটা সাবস্ক্রিপশানে আমাকে অনেক মোটিভেশন আনে আমার মধ্যে, যার জন্য আমি আরও ভিডিও করতে চাই। তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, তোমরা যেখান থেকে ভিডিওটা দেখো না কেন কমেন্ট বক্সে অবশ্যই লিখবে তোমরা কোথা থেকে দেখছো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।